আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড। আমরা এখন আসছি একটা রেডিমেড বাড়ি দেখার জন্য, কমার্শিয়াল প্লট। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হলো গেট, আর এই সাইডে আপনার একটা বিল্ডিং করা আছে পাঁচতলা, আর এটা আছে আপনার দেড় কাঠার উপরে। আর এদিক দিয়ে কিছু খালি জমি আছে, আগে ঘর ছিল, এখন সময়ের পরিবর্তনে নিচে হওয়ার কারণে উনি ভেঙে ফেলছে। এখন চিন্তা করছে যে পুরা জায়গাটা বিক্রি করে দিবে, তার জন্য আমাদের সাথে শেয়ার করলো। শেয়ার করার সাথে সাথে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এটা হলো মূলত অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই আমাকে কমার্শিয়াল প্লট দেন। এটা যারা কমার্শিয়াল প্লট খোঁজেন তারা দেখতে পারেন। জায়গাটা এলাকার দিক দিকে সব দিক দিয়ে আপনার একবার পজিশনে অনেক চমৎকার পজিশন। এটা আপনি এখন যদি মার্কেট করে দেন এখনই ভাড়া হয়ে যাবে। আর পিছন সাইডে যদি ঘর করে দেন ঘরে করতে পারেন। আর এটার ভিতরে আপনার নয়টা গ্যাসের চুলা আছে। আর মোটামুটি ভাড়া অনেক চাহিদা প্রচুর পরিমাণে। আপনি যদি দেখেন আমাদের ভিডিওর মাধ্যমে আশেপাশে প্রচুর পরিমাণে ঘনবসতি। আর এটা ঘনবসতি এলাকা, আশেপাশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে। আপনার অনেকে অনেক প্রবাসী ভাই আছেন যারা আমাদেরকে ফোন দেন, আমাদের বাংলাদেশের থেকে ফোন দেন, দিয়ে বলেন যে ভাই আমাদের কমার্শিয়াল প্লট দরকার, তারা দেখতে পারেন এই জমিটা। দেখলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা যদি আপনারা নেওয়ার জন্য আগ্রহী থাকেন তো মালিক পক্ষ আছে, মালিক পক্ষের সাথে আপনারা বসে কথা বলতে পারেন, কথা বলে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। আর আপনারা অনেকে ভিডিও দেখেন, দেখার পরে অন্তত একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্য কেউ দেখার মতো সুযোগ করে দিবেন। মূলত ভিডিও করি, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমাদের কাছে ভালো লাগে না, লাইক না করলে আমাদের কাছে ভালো লাগে না। অবশ্যই অন্তত একটা লাইক করে যাবেন। আর এই বাড়িতে গ্যাস, পানি, বিদ্যুৎ সব কিছু চলমান আছে, রানিং ভাড়াও চলতেছে। আপনারা আসবেন, এসে ভিজিট করবেন, ভিজিট করে যদি মালিকের সাথে বসে কথা বলতে পারবেন, মালিক এনে থাকে, কথা বলতে পারবেন। এই যে আশেপাশের ভিউগুলা দেখতে পাচ্ছেন, এটা একবারে ভারী কমপ্লিট করা আছে।
আর আমাদেরকে অনেকে ফোন দেন যে ভাইয়া অনেক কম বাজেটে জমি দেন। আসলে ভাইয়া ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত যে অঞ্চলগুলা, মূলত সব জায়গায় জমির দাম এখন বাড়তি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই জমির দাম কেন বাড়তি? বা এটা তো বলতে পারবো না, আশেপাশে বিক্রি যখন যে দামে বিক্রি হয় তখন আপনার সেই দামটাই বলে। এই যে আপনার সামনে যে রোডটা রোডটা দেখতে পাচ্ছেন, আশেপাশের ভিউগুলো যদি আপনাদের দেখাই, প্রচুর পরিমাণে ঘনবসতি এলাকা। আর এটা হলো আপনার সামনের সাইড। এই যে আশেপাশে দেখতেই পাচ্ছেন যে কেমন মার্কেট পজিশন।